দাদা হুজুর চাঁদের আলো এই হৃদয় মাঝে জ্বলে। যে যত বড় হুজুর হোক না কেন, দাদা হুজুর হচ্ছে আমাদের বড় হুজুর। এই ঠিক বলিস না বলবি জোরে বলে। আল্লামা হুজুর আমাদের বড় হুজুর, ঠিক না বল জোরে বলে। জি দাদা হুজুর চাঁদের আলো এ হৃদয় মাঝে জ্বলে, খুশির সাগর উতলে ওঠে Furfura তে গেলে। যার কর্মের ওসিলাতে নবীর দেখা হয়, তিনি আমার দাদা হুজুর হৃদয় জুড়ে রয়। বাংলার বীর রুহুল আমিন, বাংলার বীর রুহুল আমিন লেখে তাহার ভাষা, এমন পীরের তুলনা যে এ জমিনে নাই। যার তরিকার সবক নিয়ে আমল করলে ভাই, যার তরিকার সবক নিয়ে আমল করলে ভাই, পাবে তুমি নবীর দিদার এই ধরা। জোরে হবে না? এমন পীরের মাজার কোথায়, এমন পীরের মাজার কোথায় বলো দেখিন ভাই। এসে সোনার বাংলা সোনার গেরাম, সে যে সোনার Furfura. নারে তাকবীর। দাদা হুজুর চাঁদের আলো এই হৃদয় মাঝে জ্বলে। যে যত বড় হুজুর হোক না কেন, দাদা হুজুর হচ্ছে আমাদের বড় হুজুর। এই ঠিক বলিস না বলবি জোরে বলে। আল্লামা হুজুর আমাদের বড় হুজুর, ঠিক না বল জোরে বলে। জি দাদা হুজুর চাঁদের আলো এ হৃদয় মাঝে জ্বলে, খুশির সাগর উতলে ওঠে Furfura তে গেলে। যার কর্মের ওসিলাতে নবীর দেখা হয়, তিনি আমার দাদা হুজুর হৃদয় জুড়ে রয়। বাংলার বীর রুহুল আমিন, বাংলার বীর রুহুল আমিন লেখে তাহার ভাষা, এমন পীরের তুলনা যে এ জমিনে নাই। যার তরিকার সবক নিয়ে আমল করলে ভাই, যার তরিকার সবক নিয়ে আমল করলে ভাই, পাবে তুমি নবীর দিদার এই ধরা। জোরে হবে না? এমন পীরের মাজার কোথায়, এমন পীরের মাজার কোথায় বলো দেখিন ভাই। এসে সোনার বাংলা সোনার গেরাম, সে যে সোনার Furfura. নারে তাকবীর।
তোমার নাম শুনিলাম এই চোখে দেখলাম না, এই সূর্যদীপ শুনে থাকো, একবার দেখা দাও না। জোরে বলুন সুবহানাল্লাহ, আর জোরে বলুন সুবহানাল্লাহ। কত আশিকি যায় মদিনা, তব রওজা জিয়ারতে হয়, এই গরিবের আরজি শোনো, মোরে খবি দেখা দাও না। তোমার পাওয়ারি আশায় মন ছুটে যায় মদিনায়, এই আশিকের দিদার দাও না, আর দূরে থাকিও না। এই আশিকের দিদার দাও না, আর দূরে থাকিও না। হে রসুল তোমায় ভালোবাসি, অন্তরে শুধুই মুখে না, জান্নাতের আশায় নয় হে রসুল, জাহান্নাম কেউ ডরি না। জোরে বলুন। হতে নেমেছে সে যে জান্নাতের বাসিনী। আমার নবী জান্নাতি সন্দেহ আছে কি? কিছু লোক চুপ করে আছে মানে কি সন্দেহ আছে? নবী হয়তো ফেসে গেলে যেতেও পারে। ওই আরশ হতে নেমেছে সে যে জান্নাতের বাসিনী, আর চমকে গেল দেখে চেহারাতে নুরানি। সে যে মায়া মিনা, সে যে মায়া মিনার নয়ন মনি, আবদুল্লাহর দুলারা। জান্নাতে বাগে সেরা ফুল সে যে ফুটলো মরুর বুকে, আর খুশবুতে দাদু মুতালিব উতাস হয়ে পড়ে। আরে নয়ন ভরে, আরে নয়ন ভরে দেখার তরে হলো পাগল আরশ হতে নেমেছে সে যে জান্নাতেরি বাসিনী, আর চমকে গেল দেখে চেহারাতে নুরানি। সে যে নূরে মুজাসসাম রসুল আকরাম, সে যে নূরে মুজাসসাম রসুল আকরাম, আব্দুল্লাহর দুলারা, জান্নাত বাগে সেরা ফুল। তাই গান গেয়ে যায় বুলবুল মিষ্টি মধুর সুরে, আর বন ময়ূরী নাচে পে কমতাহার মেলে। আরে নাচ খুশিতে, আরে নাচ খুশিতে আসমান জমিন দেখে নবীর হুর বালা, আরশ হতে নেমেছে সে যে জান্নাতেরি বাসিনী, আর চমকে গেল দেখে চেহারাতে নুরানি। সে যে নূরে মুজাসসাম রসুল আকরাম, সে যে নূরে মুজাসসাম রসুল আকরাম, আব্দুল্লাহর দুলারা, ঝিলমিল ঝিলমিল করে যায় আকাশের ওই তারা, আকাশের ওই তারা। ওই নূরের দলায় দুলে তৌহিদি বাতি জেলে, ওই নূরের দলায় দুলে তৌহিদি বাতি জেলে। বিশ্ব নবী এসেছে মায়া মিনার কোল, সে যে মায়া মিনা, সে যে মায়া মিনার নয়ন মনি আব্দুল্লাহর দুলারা, জান্নাত বাগে সেরা ফুল। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলে।
একদিন তোমারই নাম মসজিদে হবে এলান, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। তৈরি থেকো তৈরি রেখো কবরের মাল সামান, জোরে বলবেন না, জোরে বলবেন না। একদিন তোমার নাম মসজিদে হবে এলান। আল্লাহুম্মা। একবার দেখো না। বন্ধু স্বজন আত্মীয় পরিজন পরিয়ে তোমার নতুন কাফন। বন্ধু স্বজন আত্মীয় পরিজন পরিয়ে তোমার নতুন কাফন নিয়ে যাবে ওই কবরে, থাকবে না কেউ আপন। একদিন তোমারই নাম মসজিদে হবে এলান, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। আল্লাহুম্মা ওয়া আলা আলি। টাকা কড়ি গাড়ি বাড়ি থাকবে না কেউ সঙ্গে তোমার। টাকা কড়ি গাড়ি বাড়ি থাকবে না কেউ সঙ্গে তোমার। থাকবে সেদিন সঙ্গী হয়ে নূর নবীর সুন্নাত। জোরে হবে না, একটু জোরে হবে না? নারে তাকবীর। সিলসিলা হক মুজাদ্দিদুজ জামান, সিলসিলা হক মুজাদ্দিদুজ জামান, নারে তাকবীর। থাকবে সেদিন সঙ্গী হয়ে নূর নবীর সুন্নাত, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। আল্লাহুম্মা সাল্লি আলা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দোয়া করুন। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার। ফাউযিদ আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। আল্লাহ আমার ভাইদের আমাদের সকলের জীবনের গুনাহকে মাফ করে দি। আল্লাহ এই মাহে রমজানের ওসিলায়, এই মাহে রমজান যেমন পবিত্র, আমাদের জীবনটাকে পবিত্র বানিয়ে নি। আল্লাহ পাক এই মাহফিলে যারা ইন্তজাম করেছে, আল্লাহ আমার কমিটি ভাইদের জীবনের গুনাহকে মাফ করে দি। আল্লাহ এই পরিশ্রমকে কবুল করুন। শ্রোতা বক্তা আমার ভাই সাহেব এসেছে, আল্লাহ ইসলামের জন্য হকের জন্য আমাদেরকে কবুল করে নি। যতদিন দুনিয়ার জমিনে বাঁচিয়ে রাখবে হাবিবের ইত্তেবা করে মুজাদ্দিদ জামান নীতি আদর্শ মেনে চলে আল্লাহ আমাদের সকলকে চলার তৌফিক দিন। রব্বুল আলামিন মাহে রমজানেতে যত বান্দা তোমার খানায় কাবায় যাচ্ছে, নিয়ত করেছে আমিও গুনাহগার, ছয় অথবা সাত তারিখে যাচ্ছি, আল্লাহ আমাদের সকলের সফরকে কবুল করুন। শুধু মক্কা মদিনা দেখিও না, হাবিবের দিদার আমাদের সকলের নসিব করে দিও আল্লাহ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন সুম্মা আমিন। কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখানেই জামাত হবে। আপনাদের যাদের ওযুর প্রয়োজন আছে ওযু সেরে কাতারে বসে যান।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আলহাজ শাহনাজ মন্ডল সাহেব।